আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে নিলাম নতুন একটা রেসিপি। বিভিন্ন রকমে আমরা কিন্তু খেয়েছি, ছানা দিয়ে, আটা দিয়ে, ময়দা দিয়ে বানিয়ে নিয়েছি জিলাপি। কিন্তু আজকে একদম ভিন্ন স্বাদের ভিন্ন রকম তৈরি করে নেব জিলাপি, একদম নরম তুলতুলো রসালো, মানে একদম রসে টইটুপুর জিলাপি। আর এই জিলাপি বানাবার গেলে অবশ্যই লাগবে আলু। যে আলু কিন্তু আমরা তরকারিতে দিয়ে খাই, এটা কিন্তু মিষ্টি আলু না, তরকারি দিয়াতে যে আলু খাই সেই আলু, সেই আলু দিয়ে তৈরি করে নেব আজকে মজাদার টেস্টি সুস্বাদু জিলাপি রেসিপি। কিভাবে বানাই এই রেসিপি, সেই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিন এবং বাসায় বানিয়ে নিন। আজকে রেসিপি শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই যত আলু দিয়ে জিলেপি আলু লাগবে। এখানে আমি কয়েকটা পিস আলু আমি এখানে নিয়েছি। হাত দিয়ে যদি চটকাই নেই অত লাঞ্চ টাঞ্চ থাকতে পারে বড় বড় গুলটি, এই জন্য আমি গ্রেটার দিয়ে মানে একদম কুচাই নেওয়া লাগছে, এই যে এরকম একদম মিহিদানা হয়ে যাবে। গ্রেটার দিয়ে করার জন্য একটু চেষ্টা করবেন। আমি সবগুলো করে নিয়েছি। এখানে যদি মাপ করি তাহলে 1.5 কাপের মতন আলু পিউরি আছে, আলু আছে 1.5 কাপের মতন। এখন এই আলুটা আমি সাইডে রেখে দিলাম। এখন চলে যাব মেন প্রিপারেশনে। এখানে আমি যেহেতু 1.5 কাপ আলু আছে, সেখানে আমি 1 কাপের মতন লিকুইড দুধ দিয়েছি, 1 কাপ, জাস্ট 1 কাপের বেশি কিন্তু ব্যবহার করিনি। এখন আলুটা আমি মেপে নিব, কেন কি আমার একটা আইডিয়া আছে 1.5 কাপের মতন আলু হবে। আমি কিন্তু একবারে প্রথম দেবো 1 কাপের মতন আলু, তারপরে আরও ব্যবহার করব আধা কাপের মতন আলু। তাহলে কী হলো, 1.5 কাপের মতন আলু ব্যবহার করলাম, 1 কাপ আর অর্ধেক। এখন এটা দুধটা যত ফুটে উঠছে দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণ দেওয়ার পর তারপরে এখানে আলুটা আমি এর ভিতরে ঢেলে দেবো। আমার মনে হয়েছে দুধটা বেশি হয়ে গেছে, 1 কাপ, যত আলুটা একটু নরম নরম, তারপরে দিয়ে দিলাম। আরও আলু যেটুক ছিল বাড়তি সেটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে দুধের সাথে মিক্স করে নিতে হবে। দেখুন দিয়ে দিলাম। এখন দেওয়ার পর এখন মিক্স করে নিব। তারপরে এখানে আমি ব্যবহার করব সামান্য একটু রান্না, এখানে ঘিও ব্যবহার করতে পারেন, আমি একটু তেল ব্যবহার করেছি, জাস্ট অল্প একটু। কেবে পরে যখন আমি এটা ডো হবে খুব পারফেক্টলি একটা ডো হয়ে যাবে। আলুটা দেখুন একদম মানে আঠা আঠা হয়ে গেছে। এখন আমি ব্যবহার করব কিছুটা সুজি। এখানে আমার যত দুধ 1 কাপ, আলু আছে 1.5 কাপ, তো ওখানে আমার 1 কাপের মতন সুজি এখানে লাগবে, জাস্ট 1 কাপ। আর এই যে ডোটা যদি তৈরি করেন অবশ্যই আপনারা দুধ দিয়ে করার জন্য চেষ্টা করবেন, তাহলে কী হবে, টেস্ট 2 গুণ হবে, মানে অসাধারণ টেস্ট হবে। আর যদি পানি দিয়ে করেন তাহলে টেস্টটা বেশি ভালো হবে না। পানি দিয়ে করলে অবশ্যই এর ভিতরে আপনারা একটু গুঁড়ো দুধ ব্যবহার করবেন 2 থেকে 3 চামচের মতো। এখন আমি একটা ডো নাড়াচাড়া করে দেখুন ডো কিন্তু হয়ে গেছে পারফেক্টলি, একদম সুজিটা দেওয়ার সাথে সাথে একদম দেখুন গায়ে গায়ে লাগাই গেছে, ডোটা হয়ে গেছে। আমি তারপরে একটু চেক করে দেখবো যে কিরম হয়েছে। দেখুন হাতে নিলে দলা পাকায় চলা আছে, পারফেক্ট, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি নামিয়ে নেব।
দেখুন নামিয়ে নিয়েছি, এখন একটু আমি ঠান্ডা করে নেব। অতিরিক্ত গরম, অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে তারপরে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন এরম, এটা বেশি যে জোরে জোরে মাখার কোনো প্রশ্ন না, কেন কি এটা সব কিছু কুক হয়ে গেছে, মানে সেদ্ধ রান্না টান্না সব কিছু কমপ্লিট। জাস্ট একটু, আর আলুটা তো কোনো দলা টলে কিচ্ছু নেই, যত আমি গ্রেটতে করে নিয়েছি এই জন্য এটা আপনারা করে নেবেন এই পথে, তাহলে একদম কোনো লাঞ্চ টাঞ্চ কিচ্ছু থাকবে না। পারফেক্ট একদম নরম তুলতুলে একটা সফট একটা ডো আমি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব, আমি জিলেপিগুলো বানিয়ে নেব। জিলেপি কিন্তু আমরা সবসময় কিন্তু ভাবি যে ছানা, আটা, ময়দা, কিন্তু যে আলু দিয়ে যে এত সুন্দর জিলেপি তৈরি করা যায় বাস্তব কথা, এটা না বানাইলে আপনারা বুঝবেন না। বানান এবং খেয়ে দেখুন। আমি প্রথম লম্বা করে একটা কাটলাম, মানে তোর লম্বা করে বানিয়ে নিলাম। এখন জিলেপির যেরকম শেপটা আমি দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা একটু পানি দিয়ে করে নিতেন, পানি দিয়ে যদি একটু পানি দিয়ে যদি লাগাই দেন তাহলে সেটা আরও সবচেয়ে বেশি ভালো হয়, কেন কি ওই ভাজার সময় এটা খুলে যায় না, আর পানি না নিলে কিন্তু ভাজার সময় খুলে যায়। যত আমি পানি দিছিলাম না, যেন দুই একটা আমার একটু খুলে গেছে, এটা কোনো সমস্যা না, জাস্ট একটু মুখটা একটু পানি দিয়ে একটু সেল করে এরকম ঘুরাইয়ে উপরে দিয়ে একটু সেল করে দেবেন। দেখুন একদম সেম সিচুয়েশন, আমি সব জিলেপিগুলো বানিয়ে নেব। এটা আমি বানিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন আমি চিনির শিরা তৈরি করব। 1 কাপ এখানে চিনি দিয়েছি আর 1 কাপ পানি দিয়েছি। দেখুন প্রতিটা জিলেপি আমি বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। যা সেটা আমি এক তার দুই তাল না, যা সেটা শিরা আমি তৈরি করবো, একদম পাতলা একটা শিরা, যা হাতে লেগে যাবে। এখানে আমি কোনো এলাচ টেলাচ কিচ্ছু ব্যবহার, যা আমি লেবুর যে উপরে যে খোসাটা আমি ওটাটাই ব্যবহার, ওটার ফ্লেভারটা এই জিলেপির সাথে খুব সুন্দর যায়, এই জন্য আমি এটা ব্যবহার করেছি। স্ট্রং একটা ঘ্রাণ পাবেন আর জিলেপিটার টেস্টটাও খুব সুন্দর হবে। লেবুর যেটা খোসার একটা ঘ্রাণ সেটা পাবেন আপনারা। এই জন্য লেবুর এই যে উপরে যেটা ধুয়ে লেবুটা ধুয়ে নিয়ে উপরে গ্রেট একটু খোসাটা এটা কেটে দেওয়ার জন্য চেষ্টা এটাই দেবেন। তারপর এখন জাল করে আমি একটু আঠাইলে আঠাইলে বা মানে হাতে নিলে যে চিপচিপ হবে তাহলে হয়ে গেছে আপনার শিরেটা। আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, এটাও ফুড কালার দিলে সুন্দর একটা কালার আসবে। এখন আমি শিরাটা সাইডে নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি জিলেপিগুলো ভেজে নিব, এই জন্য আমি আগের থেকে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। দেখুন জিলেপিগুলো অবশ্যই আপনারা উল্টে পাশটা দেবেন, যে পাশটা নিচেই ছিল সেটা দেবেন উপরে, আর উপরের পাশটা নিচেই দেবেন। তাহলে কী হবে, তখন এই মানে ভাঙ্গার কোনো সম্ভাবনা থাকবে না। ভাঙ্গে যত এটা অতিরিক্ত নরম সফট, যত আলু যত অতিরিক্ত নরম, এই জন্য কিন্তু এটা অতিরিক্ত নরম। এই কাজটা একটু ধীরে সুস্থে আপনারা করতে হবে, মানে একটু সময় নিয়ে করতে হবে। তুড়াহাড়া কিন্তু কখনো করা যাবে না ভাজার সময়। একদম যখন দেখুন একটু কালার চলে আসছে, বাদামি বাদামি একটু কালার চলে, দেখুন আমি তুলে নিয়েছি এক পাশ, তুলে নেওয়ার পর এটা আমি সোজা দিয়ে দিব চিনির শিরার ভিতর। চিনির শিরাটা কিন্তু এই মুহূর্তে কুসুম গরম আছে, আর মানে জিলেপিগুলো একদম টাটকা গরম আছে। এটাতে কিন্তু চিনিটা বেশি মানে সফট হবে ভালো শিরাটা। দেখুন এরম উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
আমি জাস্ট এটা ভাজতে ভাজতে এই জিলেপিগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, মানে চিনির শিরার ভিতরে দেখুন একদম ফুলে গেছে চিনির শিরা, মানে একদম চুষে নিয়ে ফুলে গেছে। এখন এক এক করে আমি তুলে নেওয়া লাগছি, এক এক করে তুলে নিলাম। এখন আরেকটাও ভাজা হয়ে গেলে সেটাও আমি চিনির শিরা এরকম সেম পদ্ধতিতে দিয়ে দিতে হবে, সেম পদ্ধতিতে। আর প্রথমে বললাম একটু ভাজার সময় সতর্ক নিয়ে ভাজবেন, কেন কি এটা কিন্তু অতিরিক্ত নরম হয়, এই জন্য দেখুন দুই একটা যেটা মানে আমার একটু হয়েছে সেটা একটু খুলে গেছে, এতে কোনো সমস্যা নাই। যা সত্য কয়েক সেকেন্ড যদি আপনারা চিনির শিরার ভিতর রাখেন তাহলে একদম পারফেক্টলি চিনির শিরা কিন্তু এই শির মানে জিলেপির ভিতরে চলে যাবে, এখানে কোনো সমস্যা নেই। আমার সব জিলেপি কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার আর ওয়াও। আর বাকি যেটা যে চিনির শিরাটা ছিল সেটা আমি জিলেপির পর দিয়ে দিয়ে দিলাম, একদম রসে টইটুপুর দেখুন। আর এতটা মানে সফট হয়েছে, ভিতরে রস যে মানে সব আমার মনে আমি যে জিলেপির রেসিপি আপনার সাথে দুই একটা শেয়ার করছি তার চেয়ে বেস্ট আমার মনে হয়েছে এই জিলেপি, যে এত টেস্ট হয়েছে আর এত রসালো, মানে একদম বেস্ট। আলু দিয়ে যে এত সুন্দর জিলেপি তৈরি করা যায়, আপনারা না বানাইলে এটার টেস্ট আপনারা বুঝবেন না, মনে হবে যে আপনারা ছানা টানা সব কিছু ফেল হয়ে যাবে এই জিলেপির কাছে। আশা করি খুবই ভালো লাগবে। এই জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং বাসায় বানিয়ে নেবেন। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, আর আলু কিন্তু সবসময় আমাদের ঘরে থাকে, সুজিও কিন্তু ঘরে থাকে। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একবার হলে বাসায় ট্রাই করেন বাসায়।